আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা করবার চেষ্টা করব সেটা হলো কার্বাঙ্কল রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। কার্বাঙ্কলটা কি? এক ধরনের ঘা, এটা সচরাচর হয় না, তবে অনেকেরই হয়। ওই স্ফোটক জাতীয়, স্ফোটক মানে ফোড়া জাতীয়, কিন্তু ছড়াই না বা ছোটও হতে পারে। ওই মুখ মুখ থাকে, পাশাপাশি কতগুলো মুখ মুখ হয়, ছোট্ট যে মৌচাক হয় না, ওই যে বললা ছোট যে বাসাগুলো করে গর্ত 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 দেখা যায়, ওই রকম মুখ মুখ হয়। পুঁজ হইতেছে না সহজে, পুঁজ যদি না হয় তাহলে খুবই কষ্ট সাধ্য এবং জীবন বাঁচানো কঠিন হয়ে ওঠে। অত্যন্ত ব্যথা, জ্বালা পোড়া, পুড়ে যায় দিনে যেন তেন, রাত্রে আরো কঠিন জ্বালা পোড়া, এটাকেই বলা হয় কার্বাঙ্কল। আছে আপনাদের এলাকায় শুনবেন বা আছে, কিন্তু এটা হোমিওপ্যাথিকের এত সুন্দর ওষুধ রয়ে গেছে, এটা তো মানুষে জানে না, একেবারে নির্মূল হয়ে যায় অল্প দিনের মধ্যেই, বুঝলেন না? এই রোগটা সব বয়সে হতে পারে, তবে বৃদ্ধ বয়সে একটু বেশি হয়, আর ডায়াবেটিস রোগীদের বেশি হয়। শরীরের যে কোনো জায়গায় হইতে পারে, মানে ডায়াবেটিস ছাড়াও কিন্তু হয়, আবার ডায়াবেটিস আলাদের একটু বেশি হয়। শরীরের যে কোনো জায়গায় হইতে পারে, পায়ের পাতায় হয়, বুঝলেন নি? তো যা হোক, পরে কেটে ফেলে দিতে হয়। তো হোমিওপ্যাথি তো বললামই যে সুন্দর সুন্দর ওষুধ আছে, কি অ্যানথ্রাসিনাম, অ্যানথ্রাসিনাম নামে যে ওষুধটা আছে এটা হলো প্রধান ওষুধ। আপনার জ্বালা পোড়া যতই হোক বিষ ব্যথা, এটা হলো এক নম্বর একটা ওষুধ। তারপরে কি আর্সেনিক অ্যালব, প্রচণ্ড জ্বালা যন্ত্রণা, মৃত্যুর ভয়, সে মনে করতেছে আমি আর বাঁচবো না, ছটফটানি, এবং ওই যে যে সমস্যাটা কার্বঙ্কলের জায়গাটা, ওইখানে একটু গরম সেক বা গরম পানি দিলে আরাম পায়, এই জাতীয় হইলে আর্সেনিক অ্যালব তার জন্য পারফেক্ট, এর সারবেই সারবে। কার্বোভেজ নামে একটা ওষুধ আছে, ওই যে যে কার্বনকলের যে জায়গাটা, ওটা যদি কালো রঙের হয়ে যায়, বিভিন্ন রং হয় কিন্তু আবার দেখলে ভয় করে, কালো রঙা যদি হয় কালো, তাইলে কার্বোভেজ দিলে সারবে। আবার ওই জায়গাটা যদি বেগুনি রঙের হয়, ওই জায়গাটা যদি বেগুনি রঙের হয় তাহলে ল্যাকেসিস দিলে সারবে। আবার ওই জায়গাটা যদি নীলাভ হয়, মানে যে জায়গায় কার্বন কার্বনকলের ঘাটা যদি নীলাভ হয়, তাহলে ট্যারেন্টুলা, আর ডায়াবেটিস রোগীদের যদি হয়, এর যে কোনো একটা ওষুধ তো থাকবেই। আর Abroma augusta mother, Abroma augusta mother দিতে হবে। আর বায়োকেমিকের আরও বিভিন্ন ওষুধ আছে, আমি সেগুলোর নাম বলবো না। তবে এই ওষুধগুলি এই যেমন জটিল রোগ, এরা শুনছি দেখছি, দিনে যেন তেন ভালো যুবক সুন্দর ছেলে, রাত্রে তার চিৎকারে এলাকার মানুষ থাকতে পারে না। এইটাই সেই রোগ, এইটাই সেই কার্বাংকল বা বিষ ফোড়া, ওটার আরেক নাম কার্বাংকল রোগ এইটাই। কাজে হোমিওপ্যাথিকের আশ্রয়ে এসে এই ভয়াবহ জ্বালা যন্ত্রণা কষ্ট বিপদ থেকে সবাই উদ্ধার পান। ভালো থাকুন বন্ধুগণ।